পাপ করার সময় মানুষ ডাইনে বামে তাকালেও উপরে তাকাতে ভুলে যায়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক সাধু এবং তার এক শিষ্যের গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক জঙ্গলে এক সাধু ওনার এক শিষ্যের সাথে একটি ছোট কুটির বানিয়ে বাস করতেন। সেই সাধু প্রচণ্ড পরিমাণে ঈশ্বরের প্রতি বিশ্বাসী ছিলেন এবং দিনের বেশিরভাগ সময়টাতেই তিনি ঈশ্বরের নাম সংকীর্তন, ধ্যান, ঈশ্বরের নাম জপ ইত্যাদি করতেই ব্যস্ত থাকতেন। মাঝে মধ্যে তিনি নিজের শিষ্যের সঙ্গে কুটির থেকে বেরিয়ে এই গ্রাম ওই গ্রাম ঘুরে ঘুরে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা চেয়ে আনতেন। সেই ভিক্ষা দিয়েই ওনাদের খাওয়া দাওয়ার খরচ উঠে যেত। এছাড়াও গ্রামের মানুষদের থেকে ভিক্ষা স্বরূপ ওনারা খাবারও পেতেন নানান রকমের। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, সেই সাধুর যিনি শিষ্য ছিলেন তিনি আবার শুধু যে ঈশ্বরের নাম সংকীর্তন বা ধ্যান করতেন সেটা না, এই সকল কিছুর সঙ্গে সঙ্গে তিনি অন্যের অন্দরমহলের বিষয়েও মাথা ঘামাতে বেশি পছন্দ করতেন। অর্থাৎ যেটাকে বলা হয় পরনিন্দা পরচর্চা। অন্যের জীবন সংক্রান্ত ব্যাপারে বেশি মাথা ঘামানোটা সেই শিষ্যের প্রায় একটা পেশায় দাঁড়িয়ে গেছিল। অপরদিকে যিনি সাধু বাবা ছিলেন তিনি আবার এই সকল কিছুর প্রতি মোটেও আকৃষ্ট ছিলেন না। তিনি নিজের কর্মটাকেই শ্রেষ্ঠ বলে মনে করতেন এবং নিজের কাজের দিকে বেশি মনোনিবেশ করতেন। নিজের শিষ্যের এই সকল বাজে আচার আচরণ বা যেটাকে বলা চলে বদ অভ্যাস, সেগুলো অনেকবার শোধরানোর চেষ্টাও করেছিলেন সাধু বাবা, কিন্তু আখিরে তাতে কোনো লাভ হতে দেখা যায়নি। সাধু বাবা ছিলেন অত্যন্ত শান্ত স্বভাবের একজন মানুষ এবং ওনার শিষ্য ছিলেন ভীষণই ডান পিঠে স্বভাবের একজন মানুষ। প্রতিদিনকার মতো একদিন খুব সকাল সকাল সাধু বাবা এবং ওনার শিষ্য যথারীতি ভ্রমণে বেরিয়েছিলেন। ওনারা ওনাদের কুটির হতে বেরিয়ে গ্রামের পথ ধরে হেঁটে আসতে আসতে একটি নদীর সামনে এসে পৌঁছালেন। নদীর সামনে দিয়ে অর্থাৎ নদীর পাশের রাস্তা দিয়ে সাধু বাবা সামনের দিকে এগিয়ে গেলেও নদীতে মাছ ধরতে থাকা একজন জেলেকে দেখতে পেয়ে সেই শিষ্য সেখানেই দাঁড়িয়ে পড়লেন, সেই জেলের সামনে গিয়ে। শুধু যে সেই জেলের মাছ ধরার জন্য তিনি সেখানে দাঁড়িয়েছিলেন সেটা নয়, বরং জেলেকে নানান রকম জ্ঞানমূলক বার্তা প্রদান করার জন্য, অর্থাৎ ন্যায় অন্যায় সম্পর্কিত বিভিন্ন তথ্য দান করার জন্য তিনি সেখানে দাঁড়িয়েছিলেন। জেলের পাশে গিয়ে সেই শিষ্য জেলেকে অহিংসা সম্পর্কিত সমস্ত জ্ঞান শোনাতে লাগলেন।
তিনি জেলেকে বলতে লাগলেন যে জেলে যেটা করছে সেটা মোটেও তার করা উচিত নয়, এতে তার পাপ হওয়াটা নিশ্চিত। এই সম্পর্কিত ব্যাপার নিয়ে সেই শিষ্য জেলেকে আরও নানান রকম যুক্তিতর্কের কথাবার্তা শোনাতে লাগলেন। প্রথম প্রথম সেই জেলে শিষ্যটির কথায় কোনো কর্ণপাত না করলেও পরবর্তী সময়ে যখন সেই শিষ্য নিজের কথা আর বন্ধ করছিলেন না, বরং একটার পর একটা কথা বলেই যাচ্ছিলেন জেলেকে উদ্দেশ্য করে, তখন সেই জেলের প্রচণ্ড পরিমাণে রাগ হতে শুরু করে সেই শিষ্যের উপর। তারপর এক কথা দু কথা উভয় পক্ষের মধ্যে আদান প্রদান হতে হতে জিনিসটা ঝগড়ার পর্যায়ে পৌঁছে যায়। অপরদিকে সেই সাধু বাবা বেশ কিছুটা পথ এগিয়ে গিয়েছিলেন আপন মনে হাঁটতে হাঁটতে। দূর হতে তিনি একটা চিৎকার শুনতে পেরে পিছনে ফিরে তাকিয়ে দেখলেন দূরে সেই নদীর ধারে ওনার শিষ্য দাঁড়িয়ে সেই মাছ ধরতে থাকা জেলেটির সাথে কোনো একটি ব্যাপারে তর্ক বিতর্ক শুরু করেছে। সাধু বাবা অস্থির হয়ে আবারও পিছন দিকে ফিরে আসলেন এবং শিষ্যের কাছে এসে সমস্ত ঘটনাটা জানতে চাওয়ায় সেই শিষ্য জেলেটিকে উদ্দেশ্য করে সাধু বাবাকে বললেন, দেখুন না বাবা, আমি এনাকে বোঝাচ্ছি যে উনি যেটা করছেন সেটা মোটেও উচিত নয়, কিন্তু ইনি কিছুতে বুঝতেই চাইছেন না। আমার সাথে এই বিষয়ে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছেন। আমি ওনাকে অহিংসা সম্পর্কিত জ্ঞান দান করলাম, তবুও উনি কিছুই বুঝলেন না। এই সকল কথা শুনে সেই সাধু বাবা ওনার শিষ্যকে বললেন, তোমার তো কোনো দরকার নেই এখন এখানে অহিংসার বাণী বিতরণ করার। যে যেটা করছে তুমি তাকে সেটা করতে দাও। একটা কথা মনে রেখো, আমাদের সকলের বিচার করার জন্য একজন মানুষ কিন্তু উপরের দিকে ঠিক বসে রয়েছেন। ওনার কাছে প্রত্যেকটি বিষয়ের ন্যায় বিচারই পাওয়া যায়। যে যেরকম ফল করবে তাকে কিন্তু ঠিক সেরকম ফলটাই ভোগ করতে হবে। আমরা কারোর বিচার করার মতো কেউ নই। আমাদের সকলের বিচার করার মতো সৃষ্টিকর্তা কিন্তু আমাদের মাথার উপরে বিদ্যমান। কাজেই তুমি এই সকল কিছুর প্রতিবাদ করতে যেও না, চলো আমার সাথে। এই বলে সেদিনকার মতো সাধু বাবা ওনার শিষ্যকে নিয়ে চলে এসেছিলেন এবং নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা সেই জেলে আপন মনেই নিজের কাজ চালিয়ে গেলেন, অর্থাৎ নদীতে জাল ফেলে মাছ ধরতে লাগলেন। এই ঘটনা ঘটার পর প্রায় দুটো বছর কেটে গেল। দুটো বছর বেশ ভালোভাবেই কেটে যাওয়ার পর একদিন আবারও সকালবেলা সাধু বাবা এবং ওনার শিষ্য ভ্রমণে বেরোলেন প্রতিদিনকার মতো। ভ্রমণে বেরিয়ে ওনারা আবার সেই 2 বছর আগের ওই নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই 2 বছরে সেরকম কোনো ঘটনা নদীর ধারে না ঘটতে দেখলেও 2 বছর পর হঠাৎই সেই শিষ্য আবারও দেখলেন একটা মাঝারি আকারের কালো রঙের সাপকে বেশ কিছু ছোট ছোট পিঁপড়েরা ঠুকরে ঠুকরে খাচ্ছে এবং অসংখ্য ছোট ছোট পিঁপড়ের দলের হাত থেকে সাপটা নিজের প্রাণ বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছে। এই ঘটনাটা দেখে সেই শিষ্যের বড় মায়া হলো সাপটার প্রতি। সে আবারও দৌড়ে গেল সেই সাপটার দিকে, সাপটাকে বাঁচানোর তাগিদে।
কিন্তু এবার সেই সাধু বাবা শিষ্যের হাতটাকে চেপে ধরে নিলেন। তখন সেই শিষ্য অবাক হয়ে বললেন, এ কি বাবা, আপনি আমার হাতটা এভাবে ধরে নিলেন কেন? ওই সাপটা বড় বিপদে পড়েছে, আমার উচিত ওকে বাঁচানো। তখন সেই সাধু বাবা শিষ্যকে উদ্দেশ্য করে বললেন, তোমার কোনো দরকার নেই ওই সাপটাকে পিঁপড়েদের হাত থেকে বাঁচানোর। আসলে এই সাপটা এখনও নিজের কর্মফল ভোগ করছে উপরওয়ালার কাছ থেকে। একথা শোনার পর সেই শিষ্য ভীষণভাবে অবাক হয়ে আবারও প্রশ্ন করে বললেন, মানে? সাধু বাবা তখন তার শিষ্যকে উদ্দেশ্য করে বললেন, তোমার মনে আছে আজ থেকে বছর দুয়েক আগে ঠিক এই জায়গাতে তুমি একজন জেলেকে দেখেছিলে জাল ফেলে মাছ ধরতে? তোমার তখন ওই মাছগুলোর করুণ অবস্থা দেখে ভীষণ মায়া হয়েছিল। তুমি গিয়েছিলে সেই জেলেকে অহিংসা সম্পর্কিত জ্ঞান প্রদান করার জন্য, আর অন্যান্য কথাবার্তাও বোঝাতে চেয়েছিলে, কিন্তু কোনোটাই তখন সেই জেলের কানে ঢোকেনি, বরং সে তোমার সাথে ঝগড়া করেও নিজের কর্মটা করে গিয়েছিল। আজকে 2 বছরের মাথায় এসে সেই জেলের মৃত্যু ঘটেছে এবং মৃত্যুর পর সে সাপের রূপ নিয়ে জন্মগ্রহণ করেছে। আর যে ছোট ছোট পিঁপড়েগুলোকে দেখতে পাচ্ছ, যারা সাপটাকে ঠুকরে ঠুকরে খাওয়ার চেষ্টা করে চলেছে, সেগুলো হলো 2 বছর আগেকার সেই জালে আটকে থেকে ছটপট করতে থাকা মাছগুলো। অর্থাৎ এর থেকে এটাই বোঝা গেল যে আগের জন্মে মানুষ হয়ে মাছগুলোকে কষ্ট দেওয়ার জ্বালা যন্ত্রণা এই জন্মে সাপ হয়ে এবং ছোট ছোট অসংখ্য পোকামাকড়ের খাদ্য হয়ে সেই জেলেকে ভোগ দিতে হচ্ছে। তোমাকে আমি এর সাথে সাথে এটাও বলেছিলাম যে ওপরওয়ালা সব কিছুর বিচার করে থাকেন, ওনার কাছে কেউ কোনো দিন ছাড়া পায় না, ওনার বিচারে কোনো দিন কোনো ভুল ভ্রান্তিও ঘটে না। কাজেই অন্যকে বিচার দেওয়ার মতো আমরা আসলে কেউই নই। বিচার দেওয়ার জন্য একজন সবসময় ওপর থেকে বসে আমাদের সকলকে পর্যবেক্ষণ করে চলেছেন। সাধু বাবা এই কথা বলে নিজের কথা শেষ করার পর ওনার শিষ্য বুঝতে পারলেন যে সাধু বাবা আসলেই কি শিক্ষাটা আজকে ওনাকে প্রদান করলেন। এরপর ওনারা দুজনে মিলে আবারও সামনের দিকে এগিয়ে চলতে লাগলেন। বন্ধুরা, পাপ কর্ম থেকে নিজেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের প্রতি ভালো করতে থাকলে নিজের প্রতিও ভালো হবে, অন্যের প্রতি খারাপ করতে থাকলে নিজের প্রতিও খারাপ হবে। দ্বিতীয়ত, উপরে নিচে ডানে বামে দেখার প্রসঙ্গটা এখানে গুরুত্বপূর্ণ নয়, এখানে সম্পূর্ণ প্রসঙ্গটা ঈশ্বরকে দেখার প্রসঙ্গে সংঘটিত হয়। তৃতীয়ত, ন্যায় অন্যায় সম্পর্কিত ঈশ্বরের বিচারের হাত থেকে কেউ কখনো বেঁচে ফিরতে পারে না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।